তো আসসালামু আলাইকুম গাইজ, আজকে মুডটা ভালো নয়। তো আমি এখন পরীক্ষা দিতে যাবো, কিন্তু সকাল সকাল আব্বুর সঙ্গে একটু ঝগড়া হয়ে গেছে। মানে মূলত হয়েছে কি যে আব্বু ভাড়া দিয়ে দেয় নাই, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই। তো এই কারণে আব্বুকে বললাম যে আমি 8টার সময় পরীক্ষা, কিন্তু 8টায় যাবো না 10টায় যাবো, একই কথা। সে উল্টা গালাগালি শুরু করে দিল। তেমন কী করবো, আব্বু অফিসে চলে গেছে, আর আমি এই যে নিজের মতো পড়ছি, নিজের মতো করে নিজে পড়ছি এখন। তো এইটাই, তাছাড়া বেশি কিছু না। কি বলবো, এখন ফ্যামিলি থেকে গালাগালি করলে এটা কিছু করার নাই, মেনে নিতে হবে। এটা সব ছেলেরাই বুঝবে, এটা কিছু করার নাই, নিজের কারো সাধ্য নাই, এটা যা সে তাকে সেভাবেই মেনে নিতে হবে। যাই হোক, ভালোই এখন শীত পড়ছে। আর আপনার দিকে কেমন শীত পড়ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি বলবো ভাই, আসলে এটা কিছু করার নাই, এটা মেনে নিতে হবে, প্রত্যেককেই মেনে নিতে হবে। আর আমার সামনে আবার পরীক্ষা, যাই হোক আপনারা দোয়া করবেন যেন পরীক্ষায় পাশ টাশ করতে পারি। অন্তত পাশ করতে পারলে আমি গোল্ডেনের চিন্তা পরে করব। তো আল্লাহ হাফিজ, আজকের মতো রাখলাম।